আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্টুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তে আজকে আলোচনা করব পটল চাষ, পটল চাষ বিষয়ে। তে আপনাদের কাছে অনুরোধ ভাই, আমার এই ভিডিওটা অবশ্যই না টেনে পুরা দেখার জন্য। কারণ হচ্ছে ইদানিং ইউটিউবের ভিতর অনেক ধরনের নাম্বার, অনেক ধরনের প্রতারক সংখ্যা অনেক বেড়ে গেছে। তে আমার কৃষি এগ্রো নার্সারিতে মূলত আমি নিজস্ব চারা তৈরি করি। আমাদের যে পটলের চারাগুলি দেখতে পাচ্ছেন, এগুলো বারি টু জাতের পটলের চারা এবং বারি ওয়ান দুইটা জাতের পটলের চারা আছে। এক হচ্ছে খাটো জাতের আর এক হচ্ছে লম্বা জাতের। তো ইদানিং লম্বা জাতের পটলের চারাটা সর্বোচ্চ বেশি চলতেছে। তো যাই হোক, পটলের চারা তৈরি করতে হয় মূলত লতা থেকে। আমাদের যে চারাগুলি দেখতে পাচ্ছেন, এগুলো আমরা লতা থেকে চারা তৈরি করেছি, অর্থাৎ পলিব্যাগে মাটি ভরে তারপরে আমাদের চারাগুলো তৈরি করা। তো ভিউয়ার্স, এখানে লতার ভিতরে যে পুরুষ লতাটা আমরা এই সাইডে পুরুষ চারা করেছি। দেখেন এই যে পুরুষ চারাগুলি দেখেন কি সুন্দর মাথা খাড়া হয়ে আছে। আর মেয়ে চারা এই লড়ে করেছি, সামনে মেয়ে চারা আছে, এগুলো সম্পূর্ণ হচ্ছে মেয়ে চারা। আর বাড়ি ওয়ান চারাটা আবার এই কর্নারে এসে আবার আমরা বাড়ি ওয়ান চারাটা করেছি। মানে পাতার ভিতর মানে ডিফারেন্স আছে। আপনার যেটা বাড়ি ওয়ান সেটা হচ্ছে পাতাটা থাকবে গোল, আর যেটা বাড়ি টু পাতাটা থাকবে লম্বা। তাহলে বোঝা যাবে বাড়ি ওয়ান বাড়ি টু। তো ভিউয়ার্স, পটলের উঁচু জমিতে আপনারা চাষাবাদ করবেন। উঁচু জমিতে চাষাবাদ করলে সর্বোচ্চ ভালো লাভবান হইতে পারবেন। নিচু জমিতে আপনারা পটল চাষাবাদ করবেন না। নিচু জমিতে চাষাবাদ করলে পটলে লস খাবেন। আর উঁচু জমিতে যখন পটল চাষাবাদ করবেন তখন ভালো একটা লাভজনক আসবে, কারণ এটা বারো মাসিক ফসল, এটা বেশি পানি সহ্য করতে পারে না। অর্থাৎ একটানা যদি পানি বেঁধে থাকে দশ দিন, তাহলে ওই জমিতে পটল সহ্য করতে পারবে না। এ কারণে আপনারা পটল চাষটা উঁচু জমিতে করবেন। আর পটল চাষাবাদের আগে কোনো সার বা ঔষধ ব্যবহার করার প্রয়োজন নেই। যখন পনেরো দিন বয়স হয়ে যাবে, এই চারাটাই যে অটোমেটিকলি শিকড় নেয়া, এই শিকড়টা পোড়াদমে যখন হবে তখন আপনাদের চারাটা সার দিতে পারবেন, অর্থাৎ গাছ ছাড়া চার ইঞ্চি দূর দিয়ে আপনারা সার ঔষধ দিতে পারবেন। আর আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় কৃষকের স্বার্থে দশ টাকা করে চারা সেল দিচ্ছি। আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই পটলের চারাগুলি সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।